সেই মানুষ জনপদে আছে বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় হাজার যার ছাত্র সকল বিষয়ে অত্যম করবছে কিন্তু আজ ভারতের ঊনৈশশো চারি সন ব্রিটিশ সকলে গোর্খা সকলের চুক্তি করে নেপাল নামের এখন পৃথক দেশ নেপাল এখন ঘুর সংস্কারের সংস্কারিত হিন্দু রাষ্ট্র ভারতের বহু কিছু রাজ লগত নেপালের বৈবাহিক সম্পর্ক আছে কিন্তু ব্রিটিশের চতু নীতি নেপালক প্রটেক্টরেট নকরে আর এক অতীতের প্রায় হস্তনির্মিত সামগ্রীর বাবে নেপাল অতীত বিখ্যাত শ্রী পশুপতি মন্দিরে বিশ্বক নিজের প্রতিষ্ঠা ঐক্যমন্ত্রী আজও উৎস ফিরে প্রাচীন ঐতিহ্য বহন করিয়াছে